একটা স্পিন বলারের জন্য কিছু কিছু মিস্টেক, বিশেষ করে আমরা যখন স্পিন বল করি তখন একটা অফ স্পিনার হোক লেগ স্পিনার হোক, তখন সেই ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু মিস্টেক হয়ে থাকে। সেই মিস্টেকের কারণে আমাদের বিশেষ করে হচ্ছে যে বোলিংয়ের গ্রিপিং, তারপর হচ্ছে যে আমাদের ফুটওয়ার্কের যে ল্যান্ডিংটা, এই ল্যান্ডিং আর হচ্ছে যে ল্যান্ডিংয়ের কারণে হচ্ছে আমাদের বলের ডেলিভারি এবং ডেলিভারিতে যাওয়া আমাদের স্পট বোলিংয়ের যে স্পট বোলিং, বলটা স্পটে না পড়া, লেন্থে না পড়া এবং হচ্ছে সেইখানে আবার স্পিন কম করা। তো এই কয়েকটা স্টেপ নিয়ে হচ্ছে যে আমি কথা বলবো। প্রথমে হচ্ছে যে আপনার একটা অফ স্পিনারের জন্য হচ্ছে যে অফ স্পিনারের গ্রিপিংটা হচ্ছে যে আমরা এই যে এখানে দেখাচ্ছি, আমরা অফ স্পিনারের গ্রিপিংটা হচ্ছে যে এইভাবে, এই এইখানে হচ্ছে যে আপনার এই যে এই ফিঙ্গারটা হচ্ছে যে এখানে থাকবে, এই যে এই মাঝখানের যে হচ্ছে যে বোলিংয়ের যে হচ্ছে যে দাগটা এখানে থাকবে, আর তারপর হচ্ছে যে আপনার এই ফিঙ্গারটা থাকবে এইখানে, আর এইখানে একটা ডিস্টেন্স থাকবে, এটা দিয়ে আপনি কি করবেন, বলটাকে ধরবেন এই সম্পূর্ণরূপে। যতই ঝাঁকান না কেন ততই কি হবে, বলটা পড়বে না। আর এই দুই আঙ্গুলের হচ্ছে যে শক্তিটা বাড়ানোর জন্য কি করতে পারেন, এখানে হচ্ছে যে একটা বোতলের ভিতরে পানি নিয়ে ওয়েট নিয়ে একটা এই আপনার ফ্লেক্সিবল মানে রশি অথবা কোনো একটা দিয়ে বেঁধে আপনি এইভাবে হচ্ছে যে এখানে শক্তিটা বাড়াইতে পারেন। এই তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের বোলিং এর গ্রিপিংটা হচ্ছে যে এইরকম, এই এই টোটালি এখানে আপনি বলটা ধরলেন এবং এখানে হচ্ছে যে কি করলেন, আমরা যেভাবে হচ্ছে যে কি করি, আমরা এই যখন কাঁচি দিয়ে অথবা হচ্ছে যে কোনো কিছু যখন কাটি না, তখন অফ স্পিনের ক্ষেত্রে আমরা এইভাবে কাটবো এই। তারপর হচ্ছে যে আমাদের আহ বিশেষ করে স্পিন বলারের ক্ষেত্রে আমরা যখন এখান থেকে জাম্প করে যখন হচ্ছে যে ল্যান্ডিং করে উপরে উঠি, আমাদের এই ল্যান্ডিং এর স্টেপটা যদি হচ্ছে যে কি হয় বড় হয়ে যায়, এই যে ল্যান্ডিং এর স্টেপটা যদি বড় হয়ে যায় তখন সেই ক্ষেত্রে আমাদের বলটা কি হবে না, বলের উপর আমরা স্পিন এবং হচ্ছে যে বলের উপর স্পিনিং এবং হচ্ছে যে লেন্থে বলটা ফেলতে পারবো না। তখন সেই ক্ষেত্রে কি হয়, আমাদের বলটা বেশি হচ্ছে যে একেবারে ইয়র্কার লেন্থের এবং হচ্ছে যে ব্যাটসম্যানের সামনে পড়ে যায়। তো একটা স্পিন বলার যদি হচ্ছে ইয়র্কার লেন্থ এবং যদি ব্যাটসম্যানের সামনে পড়ে যায় তখন সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে হচ্ছে যে ব্যাটসম্যান ইজিলি খেলতে পারবে। তখন সেই ক্ষেত্রে ব্যাটসম্যানকে আপনি পরাস্ত করা, বিট করা এবং বলের উপর স্পিন করা এবং লেন্থে বলটা করা, গুড লেন্থে বলটা করা, সেটা সম্ভব হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যে এইখান থেকে যখন এই জাম্পটা করবেন, এই জাম্প এই জাম্প করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পাটা যাতে হচ্ছে যে কি থাকে, এই পায়ের সাথে প্যারালালি যাতে হচ্ছে যে কি করে প্যারালালি থাকে, একটা হচ্ছে যে প্যারালালি থাকবে, আর একটা হচ্ছে পাটা নিয়ে তারপর হচ্ছে এই পায়ের স্টেপটা যত ছোট নিবেন, মানে এই পায়ের স্টেপটা এইখান থেকে জাম্প দিয়ে যখন হচ্ছে ছোট নেবেন, ছোট নিলে কি হবে, তত বেশি আপনি কি হবে টোর উপরে, এই টোর উপরে কি উঠতে পারবেন, বডিটাকে আপনি হচ্ছে যে একেবারে পায়ের পাতার উপরে বডিটা নিয়ে আসতে পারবেন। এরপরে যখন ডেলিভারিটা দিবেন তখন আপনার গুড লেন্থে বলটা পড়বে এবং বলের উপর আপনি যথেষ্ট স্পিন কি করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। স্পিন যখন অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে যে কি হবে, বলের জোরও পাবেন এবং হচ্ছে যে আপনার বলের উপর স্পিন হবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, আমরা যখন হচ্ছে যে ডেলিভারিটা দিই, ডেলিভারির সময় আপনি সাইড ওয়াইজ ডেলিভারি দিবেন না, একদম হচ্ছে যে সাথে কাছাকাছি লিখে যত ডেলিভারি ডেলিভারি দিবেন তত আপনার বলের উপর জোর হবে এবং হচ্ছে যে বলটা লেন্থে পড়ে স্পিন করে হচ্ছে যে ব্যাটসম্যানের কাছে গিয়ে ব্যাটসম্যানকে পরাস্ত করবো অথবা একটা ভালো বল হবে। এই তা আমি আবারও বলতেছি, আপনি যখন হচ্ছে এখান থেকে যখন জাম্পটা দিবেন, এই জাম্প দেওয়ার সাথে সাথে যখন পায়ের তখন হচ্ছে যে কি হয় রাখবেন, তারা একদম আছে কিনা, সোজা আছে কিনা। এরপর হচ্ছে যে আপনার যাতে হচ্ছে একটু ছোট হয়, একটু ছোট, এখান থেকে যখন হচ্ছে পাটা মারবেন একটু ছোট হইলে তখন আপনি কি হবে, আপনি পায়ের পাতার উপর উঠতে পারবেন। উঠলে তারপর হচ্ছে কি হবে, এরপরে আপনার হাতটা কি থাকবে, একদম স্ট্রেট থাকবে, সোজা। এরপর হচ্ছে সোজা থাকলে এরপরে আপনি কি করবেন, বলটাকে যখন আপনি ছোট ফুটওয়ার্ক সেট করে, ছোট ছোট ফুটওয়ার্ক সেট করে যখন হচ্ছে আপনি পায়ের পাতার উপরে যত বেশি উঠবেন তত বেশি কি হবে, গুড লেন্থে বলটা পড়বে, বলটা পড়ে স্পিন করে তারপর হচ্ছে যে আপনার একটা ভালো বল হবে। তো ইনশাল্লাহ আপনারা আবারও মনে রাখবেন। আর যদি আপনার এই ফুটওয়ার্কটা যদি বেশি বড় হয়ে যায়, আপনি আপনি কি করতে পারবেন না, আপনি টোর উপরে উঠতে আপনার কষ্ট হয়ে যাবে এবং বলটা চলে যাবে হচ্ছে কোথায়, ইয়র্কার লেন্থে। সেই ক্ষেত্রে আপনি স্পটে বলটা ফলাইবেন না, স্পিন কম হবে এবং বলের বাউন্সিং কম হবে। তো আমি আবারও বলতেছি, এই ফুটওয়ার্কটা অনেক ইম্পর্ট্যান্ট। এইখানে আপনি নিলেন, বড় করে নিয়ে যত বেশি আপনার প্যারালালি সেট করে ফুটের উপরে যত বেশি উঠবেন তত বেশি হচ্ছে যে কি আপনার বলটা গুড লেন্থে পড়বে, স্পিন করবে এবং হচ্ছে যে আপনার হাতটা কি আসবে সোজা, সোজা এসা এইখান থেকে সোজা এসা যখন একটা স্পিন মারবেন, এইখান থেকে যখন হচ্ছে একটা স্পিন মারবেন এই এখান থেকে, আর আপনি সামনে থেকে ডেলিভারি দিলে বলটা ইয়র্কার লেন্থে চলে যাবে। আর যখন একটু উপরের থেকে এই যে কান বরাবর, কান এবং মাথা বরাবর যদি ডেলিভারিটা দেন, ওই ডেলিভারিটা হবে হচ্ছে যে একদম পারফেক্ট ডেলিভারি এবং এটা গুড লেন্থে পড়বে এবং বলের স্পিন স্পিন হয়ে যাবে। এইখান থেকে ডেলিভারিটা ছেড়ে দিতে হবে, এই এই একদম মাথা সোজা স্ট্রেট এই কান, এইখান থেকে যখন এসে ডেলিভারিটা দিয়ে আপনি বেরিয়ে যাবেন তত বেশি কি হবে, বল গুড লেন্থে পড়বে এবং বলের কি হবে, স্পিনিং হবে এবং বলটা স্পিন হয়ে একদম অ্যান্টি ক্লকওয়াইজ কি হবে পড়ে স্পিন করবে এবং বলটা বাউন্স হবে। তো ইনশাল্লাহ আপনাদের এই কয়েকটা কথা যদি কাজে আসে আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আর আমাকে আমার সাথে থাকবেন আমাকে, কারণ রুরাল এরিয়া থেকে খুবই গ্রাম এরিয়া থেকে এইভাবে কাজ করা, এইভাবে প্রবলেম নিয়ে কাজ করা, এটা আসলে হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করতেছি করার জন্য। আপনারা আমাদেরকে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।